এই যে আপনাদের এমএলএ এসেছিল, জেলা পরিষদ এসেছিল, ইনাদেরকেই বলতাম, সুযোগটা মিলেনি। এবার ওনাদের ব্যাপারেই বলবো, দু মিনিট থামেন খালি। ওমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি এদিকে দেখেন রাতের বেলায় হিসাব করছে। হিসাব কি করছে এদিকে দেখেন, সরকারি ঘর কে কটা পাবে, কটা পায়খানা পাবে, কোথা কোথা দান করতে হবে, সরকারি মাল হিসাব করছে রাতের বেলায়। কখন করছে বললাম? এই বলো কখন? এখন লাইট জ্বলছে, আগে লাইট জ্বলতো? আগে লাইট ছিল? ছিল না। তো আলহামদুলিল্লাহ আমাদের পরিচিত মানুষ যে, তো কথা আমি আগাই। তো আলা জ্বালিয়েছে, লণ্ঠন, আমার দিকে দেখেন, লণ্ঠন। তো কেরোসিন তেল দিয়ে লণ্ঠন জ্বলছে, কথা ভালো করে বুঝেন। আর এই বাইরের কোনো একটা লোক উমারের কাছে এসেছে দেখা করার জন্য, কারণ উমার অনেক ভালো মানুষ, নাম তো অনেক শুনেছে। তো উমার কেরোসিন তেল জ্বালিয়েছে, লণ্ঠন, ওই তেলটা দেশের মানুষের, জনগণের। কার বললাম? এরা কথা বলে না। এমএলএ সাহেব যে গাড়িতে চলে, চার চাকাতে যে চলছে, ওর পেছনে দুটা, সামনে দুটা, আর ওর গাড়ি একটা, টোটাল পাঁচটা গাড়ি। গাড়ি কার? এমএলএ সাহেবের বাবার টাকা আর না জনগণের টাকা? মুখ্যমন্ত্রী বিয়াল্লিশটা গাড়ি নিয়ে রাস্তায় চলে, টাকা কার? মুখ্যমন্ত্রীর বাপের না জনগণের? আপনারা বলবেন না, সব জনগণের টাকা। তো উমার হিসাব করছে সরকারের সম্পত্তি, যে তেলটা পুড়ছে এটাও সরকারি, মানে জনগণের। লোকটা বাড়িতে এসেছে দরজায় রাতের বেলায়, আমিরুল মুমিনিন বাড়িতে আছেন? বলছে কে? বলছে আমি বাইরে থেকে একটা মেহমান এসেছে, আপনার সঙ্গে একটু কথা বলবো। ওমার বলছে কি কথা, সরকারি কোনো ব্যাপার নেই, এমনি? বলছে এমনি দেখা করব, তাই অনুমতি দেন। আমার দিকে দেখেন, ওমার বলছে ঠিক আছে, অনুমতি দেওয়া গেল, চলে আসেন। রাত কেরোসিন তেলের লণ্ঠন জ্বলছে। লোকটা যখন উমারকে সালাম দিয়ে দিয়ে বসছে, ওই লণ্ঠন জ্বলছে, আলো হয়েছে, ওই লণ্ঠনটাকে উমার ফু দিয়ে একদম নিভিয়ে অন্ধকার করে দিয়েছে। ভালো করে বুঝেন, আমি আপনার বাড়িতে এসেছি রাতের বেলায়, আমাকে দেখে আপনি লাইট আরো জ্বালাবেন না নিভাবেন? যদি আমাকে দেখে লাইট নিভিয়ে দেন তাহলে আমার ইজ্জতের বারোটা বাজবে, বাজবে না? তোমার লণ্ঠন ফু দিয়ে নিভিয়ে দিয়েছে। লোকটা লাড়িয়ে দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনার ব্যবহার সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু আজকের ব্যবহারে, আপনার ব্যবহারে আমি খুশি হতে পারলাম না, কারণ আমি তো মেহমান, আপনি আলা জ্বালাবেন, লাইট জ্বালাবেন, আমি একটু গল্প করব। উমার বলেছিলেন, বন্ধুরা, বলেছি তোমাকে আগেই, তুমি কেন এসেছো? বলেছো গল্প করার জন্য।
ওমর বলেছিলেন, শোনো, আমার সামনে যে লণ্ঠন জ্বলছে, তেল পুড়ছে, এটা আমার বাপের টাকা নয়, জনগণের টাকা, গরিবের টাকার তেল। আমি ওমর গরিবের তেল পুড়িয়ে পুড়িয়ে কাউরির সঙ্গে বন্ধুত্ব করতে পারবো না। আমি যদি জনগণের তেল পুড়িয়ে পুড়িয়ে কারো সঙ্গে বন্ধুত্ব করে, কাল কিয়ামতের দিন আল্লাহকে আমি কি হিসাব দিব? অতএব আমার ভিতরে আল্লাহর ভয় আছে, আমার দ্বারা এ গুনাহ করা সম্ভব হবে না, হবে না, হবে না। এইটাই ছিল আল্লাহর ভয়।